এক চুমুক চায়ে দিনের শুরু। বারান্দায় দাঁড়িয়ে হাতে এক কাপ গরম চা নিয়ে খেতে খেতে সকালের ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এরকম জানালা দিয়ে বাইরের দৃশ্য উপভোগ করছি। বিষয়টি ভাবতেই কেমন লাগে, তাই না? মন ভালো হয়ে যায় বিষণ্ণতায়, আড্ডায়, শত কাজের ব্যস্ততায়, কাজে অকাজে, মোট কথা সারাটা দিন মন জুড়ানো অনুভূতি আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আরও একটি নতুন ব্লগে। ব্লগটি আমি দিনের শুরু থেকেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন, একটি লাইক না দিয়ে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সিলেটে এই বন্যার রেশ কাটতে না কাটতেই টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে আবারও সিলেট প্রবল বন্যার শঙ্কা দেখা দিয়েছে। সবাই দোয়া করবেন সিলেটবাসীর জন্য, আর দোয়া করবেন এইচএসসি পরীক্ষার্থীদের জন্য।
আজ আমরা মা মেয়েরা চা খেতে খেতে বৃষ্টি দেখা অনেক সুন্দর একটি মুহূর্ত উপভোগ করেছি। এই সময় মন অনেক শান্ত থাকে, তাই সব কিছুই ভালো লাগে। এক ছাড়া যেমন বৃষ্টি অসম্পূর্ণ, ঠিক তেমনি চা ছাড়াও যেন দিনটা অসম্পূর্ণ থেকে যায়। এক কাপ চা কিংবা জম বৃষ্টিতে এক কাপ চা যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত। ধোয়া ওঠা চায়ের কাপে ঝড় তোলা ভালোবাসা সবকিছুকে হার মানায়।
সকালবেলা চা বিস্কিট খেয়েছিলাম, তারপর অন্যান্য কাজগুলো অফলাইনে করে এবার আসলাম দুপুরে রান্না শেয়ার করতে আপনাদের সাথে। দুপুরে আজকে একেবারেই সিম্পল রান্না বান্না, কোনো রান্নায় কোনো মাছ থাকবে না, মাংস থাকবে না। এ ধরনের রান্না খেতেও মাঝে মধ্যে আমার ভালো লাগে। বাচ্চারাও এরকম ভাজা পছন্দ করে, মিষ্টি কুমড়া ভাজি, তারপর কাঁকরোল ভাজি। দেখা যাক সাথে আর কি কি রান্না করতে পারি। তো রান্না করতে থাকি, রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করি, আশা করি ভালো লাগবে। আর এই ধরনের রান্না খেতে আপনাদের কার কাছে কেমন লাগে সেটিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ছোটবেলা থেকেই আমার রান্না বিষয়ে কখনোই কোনো আগ্রহ ছিল না, আর আমার আম্মাও কখনো চাপ দেয়নি, রান্নাঘরে কখনো আমাকে যেতেও দেয়নি। আমার নানু তো প্রায় সময় বলতো, মেয়েদের খালি শুধু পড়াশোনাই করা, মাঝে মধ্যে রান্নার কাজও দিতে হয়। মা হেসে বলতো, আরে আমরাও বিয়ের আগে কোনো কাজ শিখে আসি নাই, আমার রান্না কি এখন খারাপ? দরকার হলে এমনি এমনি পারবে। আমার মেয়ে নিজে থেকেই শিখে যাবে, আমার মেয়ে দেখবেন এমনি শিখে যাবে। তখন এই কথাটির মানে বুঝিনি, এখন বুঝি আম্মা ঠিকই বলেছিল। আমার ভাবতেই অবাক লাগে আম্মার কথাটা কিভাবে মিলে গেল। এদিকে কথা বলতে বলতে স্লাইস করা মিষ্টি কুমড়া আর কাঁকরোল ভাজিগুলো কিছুক্ষণ মশলা মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। এই তো ভেজে নিচ্ছি, একে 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 ভেজে নিব একদম লো হিটে। লো হিটে রান্না করলে কম তেলেই রান্না করা যায়। আর ছোটবেলায় চড়ুইভাতি খেলতে গিয়ে মিছিমিছি কত রকম রান্না বান্না করেছি। বড় হওয়ার পর প্রথম রান্নার স্মৃতি অনেক মজার ছিল। আমার প্রিয় ভিউয়ার্স, আপুদের মধ্যেও কারো যদি রান্নার মজার স্মৃতি থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমার জেনে ভালো লাগে কাজ করবে। আমার প্রথম রান্নার মজার স্মৃতি আপনাদের সাথে না হয় অন্য একদিন শেয়ার করি। স্ত্রীকে খুশি রাখার এবং স্ত্রীর কাছে একজন সম্মানিত ব্যক্তি হবার কিছু উপায় হলো, তাকে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যান, কোনো সিম্পল ডেতে উপহার দিন, হোক সেটা লিপস্টিক। কখনোই খোঁটা দিয়ে বলবেন না তোমার রান্না খারাপ, রান্নার তারিফ করুন। যদি রান্না খারাপ হয় তাহলে ধমক না দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিবেন, দেখবেন পরের বার সে রান্না হোক রান্নাটা আরও ভালো করার চেষ্টা করবে। সময় পেলেই, সুযোগ পেলেই স্ত্রীর পরিবারের প্রশংসা করুন, যেন আপনার কোনো কথা শুনে কষ্ট না পান।
তিনি যেন ভাবেন আপনি তার পরিবারকে পছন্দ করেন, তাকেও পছন্দ করেন। স্ত্রীর হাতের রান্না খেয়ে প্রশংসা করা একটা সোয়াবেরও কাজ। সম্মান ও সহানুভূতি তৈরি রাখা গুরুত্বপূর্ণ। আর ভাবনাগুলো শ্রদ্ধা, মান্যতা দিয়ে প্রকাশ করুন। সময় অনুদান অনেক মূল্যবান। সম্প্রীতির জন্য সময় দেওয়া সহজ কিন্তু কার্যকরী উপায়। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক। আর এই সংসারে খুঁটিনাটি বিষয় নিয়ে হুটহাট ঝামেলা বেঁধে যায় স্বামী স্ত্রীর মধ্যেই। সেই সব ঝগড়া, বিভিন্ন টপিকগুলো ভূমিকা পালন করে খাওয়া দাওয়া রান্না বান্না নিয়ে। স্ত্রীকে খুশি করার জন্য মিথ্যা প্রশংসা করা যাবে এমন প্রশ্নে ইসলাম বলে কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা বলা যাবে স্ত্রীকে খুশি করানোর জন্য। তবে একেবারে মিথ্যে বলতে হবে না, সত্য বলুন, কৌশলে উত্তর দিন। পুরোপুরি গুণী অথবা পুরোপুরি দোষী কোনো মানুষ হয় না, সকলেরই কিছু না কিছু দোষ গুণ থাকে। বেছে বেছে আপনার স্ত্রীর দোষ বের না করবেন না, খুঁজে স্ত্রীর গুণগুলো বের করুন, সেই গুণের সত্য প্রশংসা করুন, মিথ্যা বলবেন না। আমার ভিডিওটিতে কোনো একটি অংশ যদি ভুল করে থাকি প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কে ভাবতে পারেন সাদামাটা রান্না, এগুলো আবার দেখানোর কি আছে, তো লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, তাই দুপুরে রান্না দিয়েই শেষ করছি। আজকের ভিডিওটি এতটুকুই। আল্লাহ হাফেজ।